চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা খুব দায়িত্বশীল একজন মেয়ে। ও ভাবছে অফিসের কাজগুলো অফিসে করাই ভালো, তাই রাতের বেলায় ও অফিসের উদ্দেশ্যে রওনা হয়েছে। বাড়িতে কাউকে কিছু বলেনি। কোম্পানির খুব বিপদ, কি করে ও একা সামলাবে। অফিসে গিয়ে দেখছে আর্য স্যারের কেবিনে আলো জ্বলছে। ও ভাবছে স্যার কি এসছে? তাড়াতাড়ি করে ছুটে গেছে স্যারের রুমে। সেখানে গিয়ে দেখছে না, কেউ তো কোথাও নেই, কিন্তু স্যারের পারফিউমের গন্ধ পাচ্ছে। স্যার কি একটু আগে এখানে ছিলেন? কোথায় উনি? খোঁজার চেষ্টা করছে। তারপর ভাবছে না, স্যার তো এখানে নেই, তাহলে FM দা হয়তো আলোটা বন্ধ করতে ভুলে গেছে। ও আলো বন্ধ করতে যাবে, সেই সময় দেখছে টেবিলের ওপরই একটা খাম, সেখানে লেখা আছে অপর্ণা। ও ভাবছে খামে আমার নাম, তাড়াতাড়ি করে খামটা তুলেছে। তুলে ভেতরে দেখছে একটা পেন ড্রাইভ। পেন ড্রাইভে কী আছে? আমার জন্য পেন ড্রাইভ কেন? দেখতে হবে। আবার এটা কোনো ট্র্যাপ না তো, বুঝতে পারছে না। পেন ড্রাইভটা নিয়ে ও ঘর থেকে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে মুখ গম্ভীর করে আছে, ভাবছে আজ যদি স্যার থাকতো এত বড় বিপদ আসতো না। কি করে ও সামাল দেবে একা, এটা বোঝার মতো ওর ক্ষমতা হচ্ছে না। হঠাৎ দেখছে আর্য স্যার যেন সামনে, বলছে অপর্ণা তুমি একেবারে চিন্তা করো না, আমি তোমার সবসময় পাশে আছি, তোমার প্রশ্বাসে আছি, নিঃশ্বাসে আছি, সব সময় তুমি আমাকে দেখতে পাবে, তুমি ভয় পাচ্ছ? অপর্ণা বলল স্যার আপনি? বললো হ্যাঁ আমি তো আছি, চিন্তা করছো কেন? অপর্ণা চোখ বন্ধ করেছে, ভাবছে সেই তো পারফিউমের গন্ধ, তার মানে স্যার আশেপাশেই আছে। তাকিয়েছে যেই দেখছে না স্যার তো নেই, স্যার কোথায় গেল? সবটাই কি ওর ভ্রম? ও চলে গেছে পেন ড্রাইভ নিয়ে নিজের ঘরে, ওখানে ওর চেয়ারে বসতে যাবে। সেই সময় দেখছে সেখানে পাসওয়ার্ড লেখা একটা কাগজ। ও ভাবছে কে দিল পাসওয়ার্ডটা? ও লাগিয়েছে পেন ড্রাইভ। আবার দেখছে আড়াল থেকে কে যেন সরে যাচ্ছে। এটা কি আর্য স্যার? তাড়াতাড়ি করে উঠে দাঁড়িয়েছে, স্যার স্যার করছে। তারপর ভাবছে নাকি অন্য কেউ আমাকে ফলো করছে, বুঝতে পারছে না। আবার নিজের চেয়ারে এসছে। চেয়ারে এসে দেখছে আরে এক কাপ কফি রাখা, কে কফিটা রেখে গেল? কি হচ্ছে এগুলো আমার সাথে? ও খুব দুশ্চিন্তায়, বুঝতে পারছে না এইসব কাণ্ডগুলো কে করছে। আড়াল থেকে কেউ যেন ওকে লক্ষ্য রাখছে বারবার করে। এইভাবে দেখেছি সকাল হয়ে গেছে, ও ব্যাংকে গেছে।
এই কোম্পানি যা যা কাজ করে তার ফাইলগুলো নিয়ে ব্যাংকে ম্যানেজারকে বলেছে আপনাদের লোন দিতেই হবে, আমাদের না হলে বড় ক্ষতি হয়ে যাবে। আর্য স্যারকে চেনে কিন্তু অপর্ণাকে তো চেনে না, দুদিনের দায়িত্ব নিয়ে এসছে। বলছে আপনাকে আমরা বিশ্বাস করব কেন? বলছে আমার সেই দায়িত্বটা আছে, আমি দায়িত্বটা পেয়েছি, আপনাদের ভরসা করতে হবে, যে করে হোক স্যার একটু লোনের বন্দোবস্ত করে দিন। উনি দেখছেন টাকা দেওয়া যায় কি না। এদিকে মীরা বদমাইশি করছে, মীরা চলে গেছে কারখানায়। কারখানার যারা লিডার তাদের সাথে কথা বলছে, বলছে তোমরা কি জানো আর্য তো এখানে নেই, আর কোম্পানির ভরাডুবি অবস্থা, তোমরা তো টাকা পয়সাও পাবে না, ব্যাংক কাপসি হয়ে গেছে। বলছে সে কি, আমরা পাবো না টাকা পয়সা? বলছে দেখো আমি তো কিছু করতে পারলাম না, আর্য একজন নতুন মেয়েকে সুযোগ দিয়েছিল, তার বয়সটা কম, সে একা সামাল দিতে পারছে না। আর্য যদি এখানে থাকতো তাহলে কোনো চিন্তার কারণ ছিল না। সবাই বলল আপনি তো মীরা ম্যাডাম কিছু করতে পারেন। বললো যে আমার পক্ষে কিছু করা সম্ভব না, তোমাদের জানিয়ে গেলাম, তোমরা এত বছর ধরে এখানে কাজ করছো, সেই জন্যেই আমার কর্তব্যটা পালন করলাম, দেখো তোমরা কি করো, বলে পালিয়ে গেল। এদিকে কর্মচারীগুলো খেপে গেছে, সকলের সাথে মিটিং করেছে, ওরা আর কাজ করবে না বিনা বেতনে। অপর্ণা অফিসে ঢুকেছে, ও কে দেখে সবাই এগিয়ে এসছে, বলছে অপর্ণা তুমি সারা রাত এখানে ছিলে, কাজ করেছো? বলল যে হ্যাঁ আমি সারা রাত ছিলাম। বলল টাকার ব্যবস্থা করেছো? বললো হ্যাঁ কিছু তো লোনের ব্যবস্থা করেছি, কিন্তু সাথে সাথে তো পাবো না, সবাই খুব চিন্তা করছে। হঠাৎ করে ওখানে চলে এসেছে আর্যর মা, বলছে অপর্ণা তুমি কি জানো যে কোম্পানির সমস্ত কর্মীরা তারা আর কাজ করবে না বলেছে, ধর্ণা দিচ্ছে গেটের বাইরে। বলছে সে কি? বলছে হ্যাঁ, এবার কি হবে, মাল সাপ্লাই হবে না, মহা বিপদ। ওখানে অর্কও ছিল। অপর্ণা বলছে আমাকে এক্ষুনি যেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ও বেরিয়ে গেল ওখান থেকে, বলছে তুমি একা যেও না, আমরাও যাব। অর্ক আর ওর মা দুজনেই পেছন পেছন গেছে। ওদিকে স্লোগান তুলেছে কর্মচারীরা, টাকা না দিলে ওরা কাজ করবে না, ধর্মঘটে নামবে। পৌঁছে গেছে ওখানে, ওরা দেখতে পেয়েছে আর্য স্যার ওখানে নেই, তার মা আছে, ভাই আছে। অপর্ণাকে দেখে বলছে এই আপনার জন্যই আজ আমাদের এই অবস্থা, আমরা মাইনে পাচ্ছি না, আমরা কেন কাজ করব বিনা টাকায়। ও বোঝানোর চেষ্টা করছে, কিন্তু বলেছে আপনি একদম সামনে আসবেন না। একটা ইট ছুঁড়ে মাথায় মেরেছে, রক্ত গড়িয়ে পড়ছে।
ওকে বারণ করছে অর্ক, যেও না তুমি, কিন্তু ও এগিয়ে যাচ্ছে, বলছে হাত জোর করে বলছি আপনারা কাজটা থামাবেন না, আপনারা তো আর্য স্যারকে বিশ্বাস করেন, উনি সমস্ত টাকা আপনাদের দিয়ে দেবে, কোম্পানির বড় ক্ষতি হয়ে যাবে, বিশ্বাস করুন, আপনারা কাজটা করুন, একটু ভরসা করুন। কিন্তু ওরা কিছুতেই কথা শুনছে না। ওদিকে কিঙ্কর থেকে চলে এসেছে, সে আড়াল থেকে সব দেখছে, সিচুয়েশান কন্ট্রোলে নেই, পুলিশকে খবর দিয়ে দিয়েছে, পুলিশ ওখানে চলে এসছে। তারা বলছে যে তোমরা কাজ করবে না, তোমাদের করতেই হবে, তোমরা চুক্তিবদ্ধ। ওরা আবার বলছে এদিকে আমাদের বোঝাচ্ছেন আর এদিকে পুলিশও ডেকেছেন, হ্যাঁ এরকম করলে তো আমরা আগুন জ্বালিয়ে দেবো। অপর্ণা তো অবাক, পুলিশকে ডাকলো। আর্যর মা অর্ককে বলছে তুমি কি পুলিশ ডেকেছো? বললো আমি তো এখানেই দাঁড়িয়ে আছি, আমি কখন পুলিশ ডাকবো? অপর্ণা এগিয়ে এসছে, বলছে দেখুন এটা আমাদের নিজেদের ব্যাপার, আমরা নিজেরা মিটিয়ে নেবো। বলছে আপনাকে আঘাত করেছে ওরা? বললো না না, এটা ওরা কেউ আঘাত করেনি, এমনি আমার লেগে গেছে। এদিকে উকিলও চলে এসছে, উকিল বলছে যে আমরা সবটা দেখে নেবো, ওরা কাজ করতে বাধ্য, মিটিং করতে হবে। কিন্তু লেবাররা আরও রেগে যাচ্ছে পুলিশ দেখে। অপর্ণা তখন বলেছে যে ওরা আমাদের ফ্যামিলি মেম্বার, ওরা ছাড়া আমরা কাজটা সম্পূর্ণ করতে পারবো না, আপনারা এরকম করবেন না, আমি কিছুতেই কাছে আসতে দেবো না। অবাক হয়ে যাচ্ছে লেবাররাও, লেবাররা খুব লড়াই করছিল। আর্যর মাও শুনছে, ওদিকে কিঙ্করও আড়ালে রয়েছে। কে পুলিশে খবর দিল আর উকিলই বা এলো কোত্থেকে? হঠাৎ কর্মীগুলো বলছে মীরা ম্যাডাম আমাদের বলে গেছে যে আমরা আর টাকা পাবো না, কোম্পানির অবস্থা ভালো না, তাই আমরা আর কাজ করব না। এরা তো অবাক, মীরা ম্যাডাম বলে গেছে, কি করে সম্ভব? ওই ক্ষতি করার চেষ্টা করছে কোম্পানির, এটা তো পরিষ্কার হয়ে গেছে। অপর্ণা ওদের সাথে ভালোভাবেই কথা বলছে। ওরা বলছে আমরা বিনা বেতনে কাজ করব, আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা বউ এরা নেই, কি হবে তখন? এইভাবে আমরা দেখেছি যে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।